আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সর্বপ্রথম আমি পাক পাঞ্জাতন ও সমস্ত নবী রসুল অলি আউলিয়াগণ এবং আমার মহান মুর্শিদ albot ali chisti ওনাদের সবারই পাক কদমে লক্ষ কোটি ভক্তি চুম্বন রেখে আমার আলোচনা শুরু করছি। আজ খুব ছোট্ট করে আলোচনা করব। আশা করি এই ছোট্ট আলোচনা থেকে আপনারা জীবন্ত রসুলের সন্ধান পাবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। দেখুন দরদি, পবিত্র কোরআনে সূরা আরাফের 35 নম্বর আয়াতে মহান আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, হে বনি আদম, যদি তোমাদের কাছে তোমাদেরই মধ্য থেকে রসুল আগমন করে, তোমাদেরকে আমার আয়াতসমূহ শোনায়, তবে যে ব্যক্তি সংযত হয় এবং সৎ কাজ করে, তবে তাদের কোনো ভয় ও চিন্তা নেই। এবার তাহলে আমরা এই আয়াত থেকে স্পষ্টভাবে বুঝলাম যে দয়াময় আল্লাহ আমাদেরই মধ্য থেকে বর্তমানেই রসুল প্রেরণ করেন, আর সেই রসুল আমাদেরকে আল্লাহর নিদর্শন দেখান। যারা আল্লাহর নিদর্শন দেখে নিজেকে সংযত করেন এবং সৎ কাজ অবলম্বন করেন, আল্লাহ বলেন, তারা কখনো চিন্তিত হবে না ও তাদের কোনো ভয় নেই। তাছাড়া আপনারা সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতটিও দেখে নিতে পারেন। ওখানে মহান আল্লাহ স্পষ্টভাবে বলেছেন যে আমি প্রত্যেক কওমে অর্থাৎ প্রত্যেক গোত্রে তাদের নিজ নিজ ভাষায় রাসূল প্রেরণ করেছি, যাতে তাদেরকে পরিষ্কারভাবে নিজ নিজ ভাষায় বুঝাতে পারে। অতঃপর যাকে খুশি আল্লাহ পথভ্রষ্ট করেন এবং যাকে খুশি তিনি সৎপথ দেখান। তাই আপনি যদি নিজ ভাষায় রসুল না পান, তাহলে আপনি কিভাবে ধর্মটাকে বুঝবেন ও কিভাবে মানবেন? হে দরদি, আল্লাহর আয়াত খুব গভীরভাবে মনোযোগ দিয়ে শুনুন, তাহলে অবশ্যই আপনি সঠিক পথ পেয়ে যাবেন। কেননা দয়াময় আল্লাহ সূরা জুমারের 18 নম্বর আয়াতে বলেছেন, যারা মনোনিবেশ সহকারে কথা শোনে অতঃপর যা উত্তম তার অনুসরণ করে, তাদেরকেই মহান আল্লাহ সৎপথ প্রদর্শন করেন এবং তারাই বুদ্ধিমান।
তাই হে দরদি, একটু সময় বাহির করে আপনারা পবিত্র কোরআনকে নিজ মাতৃভাষায় বুঝার চেষ্টা করুন, একটু ঘাটাঘাটি করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।